নমস্কার বন্ধুরা, আমি সৌমেন আবারও চলে এলাম আবহাওয়ার একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। বঙ্গোপসাগরে যে নিম্নচাপ তৈরি হয়েছিল এর ফলে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকটা হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হয়েছে। তার সঙ্গে বাংলাদেশে কিছু জেলায় ভারী বৃষ্টিপাত হয়েছে, বিশেষ করে উপকূলবর্তী জেলাগুলিতে ভারী বৃষ্টিপাত হয়েছে। তার সঙ্গে ঢাকার কিছু অংশে ভারী বৃষ্টিপাত হয়েছে, সিলেট, ময়মনসিংহেও ভারী বৃষ্টিপাত হয়েছে। এই নিম্নচাপটির ফলে আর কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে আছে কি নেই সেটি আমরা দেখব। তো আবারও চলে এসেছি আমরা এখানে বজ্র বিদ্যুৎ মোডে, বৃষ্টি এবং বজ্র মোডে। শনিবার সকাল থেকেই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বাংলাদেশে। বাংলাদেশে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এখানে আমরা যদি দেখি ঢাকা শহর, উত্তর বাংলাদেশে পুরোটাই কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং পশ্চিমবঙ্গের উত্তরের দিকে এখানে আমরা উত্তর দিনাজপুরে দেখতে পাচ্ছি যে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত থাকবে সকালের দিকে এবং আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিংয়েও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত সকালের দিকে কিন্তু হতে পারে, সকাল থেকে ভোরের মধ্যে। এবং দক্ষিণবঙ্গের দিকটা আমরা যদি দেখি এখানে হালকা বৃষ্টিপাত দক্ষিণ 24 পরগনায় থাকছে এবং বাকি জেলাগুলিতে কিন্তু পরিষ্কার আবহাওয়া থাকছে। বৃষ্টিপাত কিন্তু হবে শনিবার, ভালো রকম বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে, মাঝারি থেকে ভারী ধরনের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। কিছু জেলায় প্রায় 20 থেকে 30 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে বা এর থেকেও বেশি হয়ে যেতে পারে। বৃষ্টিপাতের পরিমাণ যদি আমরা দেখি কলকাতার কিছু অংশে এখানে আমরা 27 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। যদি আমরা একটু জুম করে দিই, আরামবাগে এখানে আমরা দেখতে পাচ্ছি 20 মিলিমিটার, চন্দননগরে 18 মিলিমিটার, কলকাতার দিকে 14 মিলিমিটার এবং কোলাঘাটে আমরা দেখতে পাচ্ছি যে 13 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত, বর্ধমানে 18 মিলিমিটার, শান্তিপুরে 13 মিলিমিটার, দুর্গাপুরে 14 মিলিমিটার এবং বাঁকুড়া, পুরুলিয়া এদিকে আমরা 10 মিলিমিটারের উপরে কিন্তু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে দক্ষিণবঙ্গের সবকটি জেলাতেই। নিম্নচাপের ফলে বৃষ্টিপাত না হলেও শুক্রবারও বৃষ্টিপাত হয়েছে, দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টিপাত হয়েছে। শুক্রবার সন্ধে বা রাতের দিকে এই বৃষ্টিপাত হয়েছে দক্ষিণবঙ্গ জুড়ে এবং শনিবারও এই একই রকম পরিস্থিতি হবে, দুপুরের পর বৃষ্টিপাত বাড়বে দক্ষিণবঙ্গে। দক্ষিণবঙ্গের সবকটি জেলাতেই বৃষ্টিপাত হবে, মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, ভারী বজ্রপাতের সঙ্গে বৃষ্টিপাত হবে। কিছু জেলায় 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে এবং যদি আমরা দেখি বা পুরো বাংলাদেশে এখানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, মাঝারি ধরনের বৃষ্টিপাত এবং কিছু জেলায় ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। উত্তরের দিকে দিনের দিকে কিন্তু পরিষ্কার আবহাওয়া থাকার সম্ভাবনা থাকবে, আংশিক মেঘলা আকাশ থাকবে। মালদা এবং দক্ষিণ দিনাজপুরে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে, হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে। যদি আমরা দেখি এখানে দুপুর থেকে সন্ধ্যের মধ্যে এই বৃষ্টিপাতের সম্ভাবনা সবথেকে বেশি থাকছে এবং রাতেতেও বৃষ্টিপাত হবে, রাতেও বৃষ্টিপাত হবে। আমরা যদি দেখি রাতেও বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে, মানে শনিবার কিন্তু প্রচণ্ড বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে, ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। নিম্নচাপের ফলে বৃষ্টিপাত না হলেও দক্ষিণবঙ্গে বজ্রগর্ভ মেঘের এবং প্রাক বর্ষার বৃষ্টি কিন্তু চলবে এবং ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। রবিবার যদি আমরা দেখি, রবিবারও বৃষ্টিপাত হবে। রবিবারও কিছু জেলায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। এখানে আমরা যদি দেখি কাটোয়ার দিকে প্রায় 20 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হবে, শান্তিপুরে 10 মিলিমিটার, চন্দননগরে 9.7 মিলিমিটার। দক্ষিণবঙ্গের সবকটি জেলাতেও রবিবার বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। শনি এবং রবি এই দুদিন কিন্তু প্রচণ্ড বৃষ্টিপাত হবে দক্ষিণবঙ্গে। নিম্নচাপের ফলে নিম্নচাপ চলে যাচ্ছে। নিম্নচাপ আমরা যদি দেখি, নিম্নচাপের মেঘ আমরা দেখতে পাচ্ছি, এই যে নিম্নচাপের মেঘ কিন্তু এদিকে চলে গেছে। নিম্নচাপটি এরকম দিয়ে কিন্তু এদিকে গেছে, বাংলাদেশ দিয়ে চলে গেছে নিম্নচাপটি। বৃষ্টিপাত আসছে শনিবার এবং রবিবার বজ্রবিদ্যুৎ সহ ভারী মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। যদি আমরা সোমবার দেখি, সোমবার থেকে বৃষ্টিপাত কমে যাবে। সোমবার হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে বেশ কিছু জেলায় দক্ষিণবঙ্গের। তো পরের আপডেটগুলোতে আপনারা জানতে পেরে যাবেন। তো এখানে আমরা দেখছি মঙ্গলবার থেকে একদম পরিষ্কার আকাশ হওয়ার সম্ভাবনা থাকবে, হালকা বৃষ্টিপাত কিছু জেলায় হতে পারে। এই দুদিন বৃষ্টিপাত হবে শনিবার এবং রবিবার। মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত আসছে এবং ভারী বজ্রপাত সঙ্গে 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বওয়ার সম্ভাবনা থাকছে। তো এখানে আমরা যদি চলে যাই, এখানে বৃষ্টির পরিমাপে আমরা যদি যাই, বৃষ্টির পরিমাপে আমরা এখানে চলে যাবো এবং বৃষ্টির পরিমাপে যদি আমরা দেখি আগামী 2 দিনের মধ্যে কেমন বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে, তো কলকাতায় আগামী 2 দিনে 45 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। আগামী 2 দিনে কলকাতায় 45 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। নিম্নচাপের ফলে কিন্তু কোনো বৃষ্টিপাত 5 থেকে 10 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছিলাম নিম্নচাপটির ফলে। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি এই 2 দিনে প্রচণ্ড বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে শান্তিপুরে। শান্তিপুরে এখানে আমরা দেখতে পাচ্ছি 67 মিলিমিটার বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। বর্ধমানে 45 মিলিমিটার, দুর্গাপুরে 20 মিলিমিটার, বাঁকুড়াতে 22 মিলিমিটার, পুরুলিয়াতে 24 থেকে 25 মিলিমিটার বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। এরকম কিন্তু দক্ষিণবঙ্গ জুড়ে ভালো ভারী ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা এই 2 দিনের মধ্যে থাকছে, শনিবার এবং রবিবার। শুক্রবারও বৃষ্টিপাত হয়েছে, বজ্রগর্ভ মেঘ থেকে বৃষ্টিপাত হয়েছে। বাংলাদেশেও আমরা দেখতে পাচ্ছি পুরো বাংলাদেশ জুড়ে 50 মিলিমিটারের ওপরে বৃষ্টিপাত হবে এই 2 দিনে। নিম্নচাপের ফলে তো বৃষ্টিপাত হয়েছে, বাংলাদেশ জুড়ে বৃষ্টিপাত হয়েছে, ভালো রকম বৃষ্টিপাত হয়েছে। কিন্তু এই প্রাক বর্ষার বৃষ্টিও কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি যে ময়মনসিংহ এবং সিলেটের দিকে প্রায় 100 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হয়ে যেতে পারে। 100 মিলিমিটার পেরিয়ে 125 মিলিমিটার পর্যন্ত সিলেটে আমরা বৃষ্টিপাতের পরিমাণ দেখতে পাচ্ছি 125 মিলিমিটার পর্যন্ত পৌঁছে যেতে পারে।
এখানে আমরা একটু দেখে নেব যে বঙ্গোপসাগরে আর কোনো নতুন নিম্নচাপ তৈরি হওয়ার কোনো সম্ভাবনা আছে কি নেই। তো এখানে আমরা চলে যাচ্ছি একদম 7 দিনের, আমরা দেখে নেবো কোনো নিম্নচাপ তৈরি হচ্ছে নাকি বা ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার কোনো সম্ভাবনা আছে কি নাকি। শনিবার আমরা দেখতে পাচ্ছি আস্তে আস্তে আমরা এগোবো। আপনারা এখানে বঙ্গোপসাগরের দিকটা লক্ষ্য করে রাখবেন যে কোন নতুন নিম্নচাপ তৈরি হচ্ছে নাকি ঘূর্ণাবর্ত বা নিম্নচাপ। তো আমরা বৃহস্পতিবার পর্যন্ত চলে গেছি, কোনো বৃষ্টিপাত আমরা ঘূর্ণাবর্ত আমরা দেখতে পাচ্ছি না। শুক্রবার এবং শনিবার আমরা চলে গেছি, কোনো কিন্তু ঘূর্ণাবর্ত আগামী সপ্তাহের মধ্যে দেখতে পাচ্ছি না আমরা, তৈরি হওয়ার কোনো সম্ভাবনা নেই, নিম্নচাপ তৈরি হওয়ার কোনো সম্ভাবনা থাকছে না। তো বন্ধু, এই ছিল আজকের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেটগুলি সবার আগে দেখার জন্য।